Good morning বন্ধুরা, welcome back to my channel Sabita Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বেজেছে সাড়ে পাঁচটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখলে তো কতগুলো পায়রা এসেছিলো, এখানে খাবার দিয়েছি আমি চাল, অনেকগুলো পায়রা এসেছে। প্রত্যেকদিন এরকম খাবার দিলে পায়রা আসে। আজকে পরিবেশটা ঠিকঠাক আছে, রোদও বেরিয়ে গেছে, দেখাচ্ছি তোমার। দেখো আমি পায়রাকে খেতে দিয়েছি সকালবেলাতে। দেখো একটা পায়রা, দুটো পায়রা, এরকম করে অনেকগুলো পায়রা চলে এলো, পাঁচ ছটা পায়রা বেশি। সকালে এরকম খেতে দিয়ে পায়ে খেতে দিলে পায়রা দলগুলো সব চলে আসে। তারপরে ওই একটা দেখো একটা হচ্ছে ঘুঘু পাখি এসেছে। তারপরে দেখি একটা একটা শালিক পাখি এসেছে, সব পায়রাগুলোকে তাড়িয়ে দিচ্ছে, উড়ে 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 পালিয়ে যাচ্ছে, সব উড়ে পালিয়ে গেল। আর শালিক পাখিও পালিয়ে গেল। তখন খাবার চাল দিয়েছি, সেই চালগুলো পড়ে গেছে। আর এগুলো সব এরকম করে উড়ে উড়ে পালিয়ে গেল। দেখো কেমন উড়ছে, যুদ্ধ লাগছে না কেমন করছে,
ওই যে তাড়াচ্ছে পায়রাগুলো, ও খাবে একা।
সব উড়ে পালিয়ে গেল, এখানে ফাঁকা হয়ে গেল। আর এখনও আসবে না কোনো পাখি। আর এখানটাতে কি সুন্দর টগর ফুলের গাছ, আম গাছের এগুলো সুন্দর মানে জল হয়েছে না গাছগুলো, কি সুন্দর পাতা ছেড়ে দিয়েছে। আবার দেখি না পায়রাগুলো আবার কিছুক্ষণ পরে আবার চলে এলো। আমি এখন হচ্ছে রুমটা চলে এসেছি, এখানে বিছানাটা তুলবো। আর এখন বেজে গেছে মানে সাড়ে পাঁচটা ছটা। আর মেয়ে ঘুম থেকে উঠে বাইরে রয়েছে, ওকে দেখতে পাইনি আমি। আর এখানে বিছানায় মেয়ে একটা চাদর, একটা ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেটগুলো ওগুলো ঢাকা নিয়েছে। ঠান্ডা লাগবে বেশি করলে, বেশি ঠান্ডা হয়ে গেলে ঘরটা তখন ঠান্ডা লাগবে, ঢাকা নিয়ে। তারপর বালিশগুলো তুলে নিয়েছি। আর এই যে কোল বালিশগুলোকে পাশে এক জায়গাতে তিনটে বালিশ পরপর সাজিয়ে রেখে দিই, ওখানে বসলে তখন ঠেক দিয়ে বসবে আর কি। আর এমনি মাথার বালিশগুলোকে সরিয়েছি। এবার মাথার কাছে সব এসির রিমোট, মোবাইল সব ছিল, ওগুলো সব রেখে দিচ্ছি জায়গা মতো। বালিশগুলো সরিয়ে আর হচ্ছে বিছানাটাকে একটু ঝেড়ে নেবো।
ঝাড়ুটা দিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ ঘর কাজ যেন কমপ্লিট হয় না। এই বিছানা তোলা, বেড ঝাড়ু দেওয়া হয়ে গেলো, পরিষ্কার করা, তারপর ঘর ঝাড় দিতে হয়। তাহলে মনে হচ্ছে একটুখানি কাজটা এগিয়ে গেল। কারণ বিছানা পড়ে থাকলে মনে হচ্ছে অনেক কাজে পড়ে রয়েছে। এখন বিছানা ঝাড়া হয়ে গেল। আর চাদরটা আমি কিছুদিন আগে পেতেছি, দুই তিন দিন হলো। আর একদিন পরে আমি চাদরটা চেঞ্জ করে নেবো, দিয়ে কেচে নেবো। আর এই যে ডাইনিং রুম এখানে চলে এসেছি, এখানেও যে খাটের উপরে দেখেছো গামছা, পরা জামা সব ওই খাটের উপরে এনে রেখে দেবে, ব্যাগ পরে পরে একটা একটা পরে রেখে দেবে। আলনা রয়েছে এখানে, আলনা নাকি জায়গা হচ্ছে না। ব্যাগটা সবগুলোকে সরিয়ে আবার এনে এই চাদরটাকে কালকে আমি পেতেছি, এটাকে একটু ঝেড়ে ভালো করে ঝেড়ে নিই। এখানে মেয়ে পড়তে পড়তে বসে, আমরা বসি, কেউ এলে লোক এলে বসে এখানটাতে। সোজা তো এসে কেউ লোকজন এলে সোজা এসে তার বেডরুমে বসতে যাবে না, এখানে বসে। পর্দাগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি, একটু জানলাটা ফাঁকা করে দিই, তাহলে হাওয়াটা আবার আসবে। এখানেও একটা বড় জানলা রয়েছে, আর একটা ওই টেবিল, ডাইনিং টেবিল আছে, সেখানে একটা বড় জানলা আছে। এখানে দুটো বড় বড় জানলা আছে। আমি ওখানে চলে গেলাম ওই পাশে রান্নাঘরের দিকে, ওর কাজ আছে না আছে একটু করে নিই। এই যে জল একটু খেয়ে নিয়েছি, জল তেষ্টা পেয়ে গেল। আর ঘুম থেকে উঠেই সেই আবার জল নিয়ে আসা, ওই সব কাজ কমপ্লিট করে নিয়েছি। ভোর চারটে থেকে উঠে, চারটে সাড়ে চারটে উঠে গিয়ে জল নিয়ে আসতে হয়। আজকাল বেশি কিছু রান্নাও করবো না, চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর টিফিন খাওয়া হয়ে গেছে। এই কুমড়ো ফুল আমি এখানে নিয়েছি, এখানে আমি যে ওখানে ঝাড় দিচ্ছিলাম, এখানে রাস্তার ওই দিকটাতে বেলকনির দিকে, তখন দেখছি কুমড়ো ফুল পাট শাক নিয়ে গেছে। ওখান থেকে আমি কুমড়ো ফুল নিলাম। আজকে ওই কুমড়ো ফুলের বড়া বানাবো, আর ওই যে পাট শাক নিয়েছি সেই পাট শাকের ঝোল, আর ওই যে মাছের ঝাল রয়েছে মোরলা মাছের, আর হচ্ছে একটা সবজি আছে, ওইগুলো দিয়েই হয়ে যাবে দুপুরে। আর এখানে বেশি কিছু রান্না করিনি। আর মেয়ে স্কুলে গিয়েছিলো, স্কুল থেকে চলে এসেছে, দিয়ে ওই দেখো কুমড়ো ফুলের বড়া ভেজেছি, তখন ও বড়াগুলো নিয়ে খাচ্ছে। আর এই যে বাইরে সব জামা কাপড় সব মেলা আছে। আর এখানটা আম গাছটা আছে বলে আমাদের উঠোনটাতে কিছু মানে অর্ধেকটাতে ছায়রা হয় আর অর্ধেকটাতে রোদ আছে। ছায়াটার জন্য একটু ভালো, আর উঠোন থেকে মানে ঘর থেকে বেরোলে রোদটা গায়ে লাগবে ঠাঁই, ওই জন্য গাছটা আছে না, গাছটার কাছে মানে বেশ ছায়রা থাকে। এরকম মেয়ে ওই যে কুমড়ো ফুলের বড়া একটা দিয়েছি, সেটা খেয়ে শেষ করেছে, আর একটা নিয়েছে। ওর সাথে কথা বলছিলাম, তারপরে ওকে খেতে দিয়ে আমি ওই যে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। যা রোদ, তা একটুতেই শুকিয়ে যাবে এক ঘন্টার মধ্যে।
আর গরমের সময় একটু জামা কাপড়ও তো বেশি ঘেমে যাচ্ছে, দুবার তিনবার তখন এই জামা চেঞ্জ করছে, চান করছে, এই জন্য মাসির একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, রোজ রোজ এক বালতি করে কাচা। তাও আমি আবার কিছু বালতি জামা কাপড় কচলে মুচলে সাবান দিয়ে রেখে দিই। জামা কাপড় সব দেখো তুলে নিয়ে চলে এসেছি, এবার ভাঁজ করে নেবো, ভাঁজ করে রেখে দিই। আবার মেয়ে স্কুল থেকে এসে ওই যে খেয়ে নিয়েছিল, পুরো পুরো বড়া খেয়ে টেয়ে দিয়ে ও চান করে নিল। এখন আর স্যার আসবে না আজকে, আর স্যার আসবে সেই বিকেলে আসবে। আর ওই যে ও বলেছিল যে ওকে সেই বাবাকে সেই ইয়ে রুদ্রাক্ষরের মালা আনতে, ওই মালা নিয়ে এসেছে, দিয়ে সেগুলোই ও নিজে পরছে আর আমাকে পরিয়ে দিচ্ছে। মানে সেই একটা গান আছে না যে সতীর কাছে বাঁধা ছাড়া, হ্যাঁ ওইটাতে শ্যুট করার লেগে সেই গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় রুদ্রাক্ষের মালা নিয়েছে না, সেই জন্যই ওইটা নিয়েছে। ওইটা বলে ওইটা তুমি শ্যুট করবে ওই শর্ট ভিডিওতে, সেই জন্য ও নিয়ে এসেছে আমাকে পরা।
এখানে লাগাও।
দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়ে আমাকে দেখছো মেকআপ করে দিচ্ছে, ওই সতীর কাছে বাঁধা ওইটা শ্যুট করব তার জন্য ক্রিম ট্রিম মাখিয়ে পাউডার সব কিছু লাগিয়ে দিয়েছে।
ভালো করে মুছিয়ে মেকআপটা করে
আমি তো মেকআপ টেকআপ করতে পারি না, ওই আমাকে মেকআপ করিয়ে দেয়। দেখো মেকআপটা করে দিচ্ছে, করে নেই। তারপরে যে ভালো করে পাউডারগুলো দিয়ে দিচ্ছে চোখে মুখে। দেখো যে চোখে আমাকে কি লাগিয়ে দিচ্ছে, আইলাইনার।
আর আমি
আমাকে বলে চোখ বন্ধ করে থাকো, আমি আইলাইনার লাগিয়ে দিচ্ছি। আইলাইনার লাগিয়ে দেওয়ার পরেও আমাকে আবার যে চোখ বন্ধ করে রাখতে হবে যতক্ষণ না শুকায়। আগে আইলাইনার লাগাতে পারতো না, এখন বেশ ভালো পারে। এখন বড় হচ্ছে না, একটু একটু করে সব মেকআপের সব জিনিস হুম পাট পাট করে করে উঠতে পারে।
তারপরে লাগানো হয়ে গেল, আর একটু লাগাচ্ছি।
ভুরুতে লাগিয়ে দিচ্ছে, ভুরু পেন্সিল দুটো সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। এবারে দেখো এই যে কপালে লাগিয়ে দিচ্ছে হলুদ দিয়ে, তারপরে সিঁদুরের এগুলো দিয়ে, ওই শিব ঠাকুরের যেমন কপালে লাগায় না সেরকম করে দিচ্ছে। ওই নাচটা করবো এখন আমি, করবো, এটা হলে আমার যে মেকআপ কমপ্লিট।
দেখো এই নাচটা আমি একবার প্র্যাকটিস করে নিচ্ছি, সুতির কাছে বাঁধা ওড়নাটাকে জামাটা কেমন করে করতে হবে সেটা একবার প্র্যাকটিস করে নিই, তারপরে এবারে শ্যুট করবো। আমার মেয়েও নাচ দাঁড়া পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নাচ করছে বলে এইরকম এরকম করে করতে হবে। দেখো মেয়ে এখন কুলফি খাচ্ছে, এখন সাতটা মতো বেজে গেছে, আমরা সবাই এসি রুমটাতে বসে আছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই।